জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। অতিরিক্ত গরমও পড়েছে, আর এই গরমে শরীর সুস্থ রাখতে হবে আমাদের প্রত্যেককেই। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নিয়মে আছে শরীরটা যেন সুস্থ থাকে, সুস্থ শরীরেই আমি পরমদয়ালের সেবা করতে পারবো। তো যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের বেশ কিছু কথা আলোচনা করব। বেশিরভাগ আলোচনাটা খাদ্য সম্পর্কে। দেখুন, চা চা তো আমরা সকালেও খাই আর বিকেলেও খাই, কিন্তু জানেন কি চা খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক? আচ্ছা, সকাল বিকাল ছাড়াও এরকম অনেকে আছি চাটা আমরা কন্টিনিউ খাচ্ছি, পড়তে পড়তে খাচ্ছি, চায়ের সাথে আবার সবথেকে উত্তেজক হচ্ছে কফি, কফিও খাচ্ছি। এমন মানে এক একটা নেশারি মানুষ হয়ে গেছে, চা না খেলে ঘুম কাটে না, চা না খেলে মাথা ধরে যায়। মনের থেকে বিশ্বাস করি, মনের কথা শুনি আর দোয়ারে চা খাই ঠাকুরের কথায়। তো চাটা খেলে কি হয়? শরবত তো আমরা সকলেই পছন্দ করি, কিন্তু এমন একটা শরবত শ্রী শ্রী ঠাকুর খেতে বললেন যে শরবতটা খুব প্রোটিন এবং শরীরের পক্ষে খুব ভালো। শরবত আমরা সকলেই খাই, বিশেষ করে নুন চিনি শরবত খাই, নুন চিনি লেবুর শরবত খাই। তো অ্যাকচুয়াল কোন শরবতটা শরীরের জন্য ভালো? পেটের অসুখে অনেকেই ভুগছেন, এই গরমকালে পেটের অসুখটা আবার বেশি, খাওয়া দাওয়া করতে হবে খুব লিমিটে, না হলে ডায়রিয়া মানে হবেই, তার সাথে সাথে পেটে আম হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আবার দেখুন অতিরিক্ত জল না খেলে ডিহাইড্রেশন, এগুলো স্বাভাবিক। তাই জল অতিরিক্ত খেতে হবে। কাশি, পেটের রোগ, সর্দি কাশিটাই মেন রোগ, যেটা আমাদেরকে একদম কাহিল করে দেয়, তাই না? সর্দি কাশি সারাতে ঠাকুরের দেওয়া ওষুধ। আজকে এরকম কিছু খাদ্য ঘরোয়া টোটকা নিয়ে আলোচনা করব, তার সাথে সাথে একটা ছোট্ট কথা আলোচনা করব, সেটা হচ্ছে ইষ্টভৃতি তো আমরা করলে শক্তি পাই। প্রত্যেকদিন সকালবেলায় উঠে ইষ্টভৃতি নিবেদন করি, যার যেমন সামর্থ্য সে পরমদয়ালকে তাই অর্ঘ্য হিসেবে নিবেদন করেন, যার যেমন সামর্থ্য সে তেমনই ইষ্টভৃতি সকালবেলায় নিবেদন করেন ঠাকুরকে। ইষ্টভৃতির মতো ফলদায়ক আরও একটা জিনিস আছে যেটা করলে ইষ্টভৃতির মতোই ফল পাওয়া যায়, সেটা কি? আজকে সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমে আসি সকালবেলায় শুরু করি। সকালে চা খেলে, সকালেই তো মানে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে প্রথম কাজ আমাদের চা বিস্কুট খাওয়া। তো এই চা বিস্কুট খেলে মানে চা খেলে কি হয় সেটাই আগে আলোচনা করা যাক। শরৎ একবার বলছেন চা খাওয়া কি ভালো? এর প্রত্যেকটা প্রসঙ্গ আমি আলোচনা করছি আলোচনা প্রসঙ্গের কুড়িতম খণ্ড থেকে।
শ্রী শ্রী ঠাকুর বললেন, চা খেলে নেশা যে হয় তা মনে হয় না, তবে খিদেটা নষ্ট হয়। দেখবেন খালি পেটে অনেকেই ঢকঢক করে চা খেয়ে যাচ্ছেন, এতে করে কি হয়, আমাদের মানে খিদে যে অনেক সময় কি হয়, খিদে পেট জ্বলে যাচ্ছে, এরকম একটা কথা বলি না, তো জ্বলে যাওয়া যে খিদে, পেটটাকে জ্বলিয়ে দেওয়া যে খিদে, সেই খিদেটা দেখবেন আর হচ্ছে না। খেলেও হয় না খেলেও হয় এমন একটা ভাব, এটা কিন্তু চা খেলে বেশি হয়। ঠাকুর বলছেন ওতে ট্যানিন আছে, তা পেটের অনেক স্বাভাবিক নিঃসরণকে নষ্ট করে দেয়, তাতে শরীরের কিছু ক্ষতি হয়। ওর চাইতে বরং একটু গরম দুধ বা কোকো খাওয়া ভালো। চায়ের পরিবর্তে কি খাওয়া ভালো ঠাকুর এখানে সুন্দরভাবে বলে দিলেন। এরপর যতীনদা বললেন, খুন্নিবৃত্তির জন্য অনেকে চা খায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা কলা খেলে হয়, তাতে শরীরে ওয়াই দেয়। যতীনদা বললেন, দুধ দিয়ে কাঠবাদামের শরবত স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। দুধ দিয়ে কাঠবাদামের শরবত, কাঠবাদাম তো আমরা দোকানে থাকে দেখেও কিনি না, তিলের সাথে কাঠবাদাম বেটে ঠাকুর খেতে বললেন। কাঠবাদামটা রাত্রেবেলায় ভিজিয়ে রাখবেন, সকালবেলায় তার খোসাটা দেখবেন সুন্দর উঠে যাচ্ছে। তারপর ওই সকালবেলায় খালি পেটে দুটো কাঠবাদাম খোসা ছাড়িয়ে খাওয়া ভালো, খুব একটা চিবোতে হয় না, একদম নরম হয়ে যায়। এইভাবে কাঠবাদাম আমরা খেতে পারি। বেশি উপকার পাওয়ার জন্য কাঠবাদাম দিয়ে দুধের শরবত করে খাওয়া যেতে পারে। অনেক শরবত তো আমরা খাই, স্বাস্থ্যের পক্ষে যেটা ভালো, মুখে হয়তো রুচি হচ্ছে না, সেই জিনিসটা কিন্তু খেতেই হবে। চলুন পরের নিয়ে আলো পরে চলুন পরের বিষয়ে আলোচনা করি। দুশো সাতাত্তর পৃষ্ঠায় আছে সর্দি কাশি সারাতে কি খেতে বললেন। পরে পরমেশ্বর ভাই একবার বললেন ঠাকুরকে, আমার খুব সর্দি কাশি হয়, মাঝে মাঝে ভয় হয় মরে যাব, মানে এত সর্দি কাশির প্রকোপ, একবার যদি মানে হাঁচি শুরু হয় আর থামবে থামবে না, নাকে জল পড়লে সেটাও থামবে না। যদি এই সর্দি কাশির যে প্রকোপটা, এটা আমারও খুব বেশি হয়, সর্দি কাশিটা একটু বেশি হয়। ঠাকুর বললেন মরে যাবে কেন, সাধারণ সর্দি কাশি যদি হয় তবে পুদিনা, শুল্প ও ধনে পাতার চাটনি করে খেলে হয়। এই একটি চাটনিতে আপনার সর্দি কাশি ভালো হয়ে যেতে পারে। শুল্প, ধনে আর পুদিনা। পুদিনা পাতার এতই উপকার, ছোট্টখাট্ট এরকম গাছ পেলে পুদিনা পাতা টবে আপনারা ঘরে লাগিয়ে রাখতে পারেন, এর দারুণ উপকার। পুদিনা পাতার মানে গুণের শেষ নেই, ঠিক ওই থানকুনি পাতাটির মতো। পুদিনা পাতা সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। এই গরমকালে পুদিনার শরবত ভীষণ লাভদায়ক, বিরাট স্বাস্থ্যকর, আপনারা খেতে পারেন পুদিনা পাতার শরবত। দেখবেন বাইরে কিন্তু এই পুদিনা পাতার শরবত বিক্রি হয়, যেটা স্বাস্থ্যকর হলেও বাইরে এখানে সেখানে খাওয়া উচিত নয়, তাই স্বাস্থ্যের পক্ষে ভালো হলেও তা খেতে নেই, কিন্তু বাড়িতে আপনি পুদিনা পাতার শরবত করে খেতে পারেন। পুদিনা পাতা আমাদের অনেকগুলি রোগকে প্রতিরোধ করতে হেল্প করে। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব পেটের অসুখ সারাতে। পেট নিয়েই তো সব, এটা আছে তিনশো উনসত্তর পাতায়। ঠাকুর বললেন পেটের অসুখের জন্য একটা ওষুধ বললেন, অনন্ত মূল, নিম গুলঞ্চ, কালো মেঘ, রেওয়া চিনি, ক্যারিকা পেপটান, এটা হোমিওপ্যাথিক মাদার টিনচারের সংমিশ্রণ করে খেলে পায়খানা পরিষ্কার হবে, হজম ভালো হবে, লিভার ঠিক হবে। অনন্তমূল থাকার দরুন রসায়নের মতো খানিকটা হয়ে যাবে। অনন্তমূলটা তার মানে এখানে চাই। আপনারা জানলেন এটা কি কি বললেন, অনন্তমূল, নিম গুলঞ্চ, কালো মেঘ, রেওয়া চিনি, ক্যারিকা পেপটান, এই জিনিসগুলো পায়খানা পরিষ্কার হবে। পায়খানা যার পরিষ্কার হয় তার শরীরে রোগ জ্বালা খুব কম হয়। পরম পূজ্যপাদ শ্রী বর্দা বললেন পায়খানার একটা টাইম করা খুব ভালো, সকালে প্রতিদিন পায়খানা করা ভালো। সকালে পায়খানা করলে চর্মরোগ হয় না। যখন তখন পায়খানা করা উচিত নয়। যদিও কথাগুলো শুনতে হয়তো আপনাদের খারাপ লাগছে। একবার এক দাদাকে বর্দা জিজ্ঞাসা করলেন, এই পায়খানা পরিষ্কার হয়? বললেন হ্যাঁ পায়খানা পরিষ্কার হয়। বলছে কখন পায়খানা করিস? বলছে যখন তখন। বলছে না, যখন তখন তো পায়খানা করলে হয় না, প্রতিদিন সকালবেলায় ভোরবেলায় পায়খানা করা উচিত। না করলেও ওটা চেষ্টা করে করে অভ্যাস করতে হয়। বর্তা বললেন এতে করে চর্মরোগ দূরে থাকে, চর্মরোগ থেকে আপনি দূরে থাকবেন, পেট পরিষ্কার হবে, সারাদিন যা খাবেন গ্যাস অম্বল হবে না। তাহলে পেট পরিষ্কারের জন্য ঠাকুর সুন্দর একটা ওষুধ দিলেন, এটা আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, এরপর যেটা আমাদের ছিল চারশো দুই পাতায়, সেটা হচ্ছে এই ইষ্টভীতির মতো ফলদায়ক আরও কি জিনিস আছে। সত্যি তো প্রত্যেকেই জানতে চাইবেন নিশ্চয়ই, ইষ্টভৃতির মতো ফলদায়ক এমন একটি জিনিস যেটিতে আমাদের মানে সব থেকে সুবিধা হয়। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, মেয়েরা যদি সংসারে একটা লক্ষ্মীর কৌটো করে রাখে, তার শ্বশুর শাশুড়ি স্বামীর জন্য নিত্য কিছু কিছু উঠিয়ে রাখে, আর তা যদি বিপদ আপদ বা প্রয়োজনের সময় দেয়, তবে তাতে ইষ্টভৃতির মতো ফলদায়ক হয়। ওতে শ্রদ্ধাটাও দিন দিন বেড়ে ওঠে, সংসার আপনি শান্তি ও সচ্ছলতায় ভরে ওঠে। এই কর্মঠ শ্রদ্ধা বাদ দিয়ে মানুষ টাকার বান্ডিলের উপরও যদি বসে থাকে, তাতেও সংসারে প্রকৃত ঐশ্বর্য ও শান্তি ফুটে ওঠে না। মাকে যদি ওইভাবে করতে দেখে, ছেলেপেলেরাও মা বাপের জন্য ওই রকম করতে শেখে। বাপের আর বাপের বলতে হয় ছেলেকে, তুমি তোমার মাকে কিছু দিয়েছো?
আবার মার বলতে হয় বাবাকে কিছু দিয়েছো? এইভাবে পরস্পরের প্রতি শ্রদ্ধা দেবার আবেগ গজিয়ে তুলতে হবে। স্বামীকে শ্রদ্ধাবনত অন্তঃকরণে অনুসরণ করবে। আর তিনি যদি কখনো বকুনিও দেন, সেক্ষেত্রে ছেলেপেলেদের কাছে স্বামীর বকুনির যৌক্তিকতার কথা বলে তাকে প্রতিষ্ঠা করতে হবে। ছেলেপেলেদের বকাঝকা না করে, তাদের দোষ না ধরে, তাদের মিষ্টি করে বুঝিয়ে দিও স্বল্প কথায়। এইভাবে ছেলেপেলেদের শ্রদ্ধা গজায়। ছেলেপেলেদের যদি মায়ের প্রতি শ্রদ্ধা না থাকে, যদি বাপের প্রতি শ্রদ্ধা হয়, তাতে তারা খুব হয়তো বুদ্ধিমান ও অদম্য হয়ে ওঠে, কিন্তু তাদের অন্তর তেমন ফুটতে পারে না। ঠাকুর এত সুন্দর কথা বলে দিলেন, ইষ্টভৃতির মতো ফলদায়ক এমনই শক্তি পাবেন এই লক্ষ্মীর কৌটো থেকে। তাই মায়েদেরকে আমি বলছি, পরমদয়ালের এই নির্দেশ অবশ্যই মেনে চলুন। শ্বশুর শাশুড়ির স্বামীর জন্য প্রতিদিন কিছু কিছু করে তুলে রাখুন। আপ সময়ে আপদে বিপদে অন্যান্য পরিস্থিতিতে আমরা কিন্তু এই লক্ষ্মীর কৌটোকে কাজে লাগাতে পারি, যেটা ইষ্টভৃতির মতোই আমাদের শক্তি দেবে, সাহায্য করবে সংসারে। তাই পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, টাকার বান্ডিলের ওপর বসে থাকাও কিন্তু, মানে অনেক ঐশ্বর্যের উপরে বসে থাকলেও কিন্তু শান্তি পাওয়া যাবে না। যদি এই ছোট্ট ছোট্ট পরমদয়ালের নির্দেশগুলো আমরা মেনে চলি, সংসারে কত রকম যে সাহায্য পাবো, সত্যি আমাদের যে পথ তিনি দেখিয়ে দিয়ে গেছেন এর অন্যথা কিছুই নেই। এটাই হচ্ছে শ্রেষ্ঠতম পথ। যাই হোক, আজকে আমরা অনেক কিছু বিষয়ে আলোচনা করলাম, খাদ্য ব্যাপারে আলোচনা করলাম, শরবতের ব্যাপারে আলোচনা করলাম, তার সাথে সাথে আলোচনা করলাম লক্ষ্মীর কৌটোকে নিয়ে। তো এই আলোচনাগুলোর মধ্যে কোনটা মানে আপনারা আপাততভাবে রেডি হচ্ছেন করবার জন্য আমাকে জানাবেন। তো আমি লক্ষ্মীর কৌটো যেটা, লক্ষ্মীর কৌটোটা আমিও ভেবেছি করব বলে, অনেকদিনই পড়েছি কিন্তু বাস্তবায়িত করা হয়নি। তো আজকে আমি ঠিক করেছি আপনাদের সাথে আমিও কিন্তু এই লক্ষ্মীর কৌটোটা করব। তো যাই হোক, পরমদয়ালের কথা সব সময় আমাদের মানা উচিত। আপনারাও মানুন, সুখে থাকুন, পরম দয়ালের চাহিদা অনুযায়ী কাজ করে যান। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু, জয় গুরু।